এসআইআর থেকে বাঁচতে নতুন নতুন কৌশল নিচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। হুগলির ডানকুনি পুরসভার অন্তর্গত মাথুরডাঙ্গি এলাকায় মৃত ব্যক্তির পরিচয় ভাঙিয়ে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকায় নাম তুলতে গিয়ে ধরা পড়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারী এক যুবক। ওই এলাকার বাসিন্দা মৃত মহসিন খানের পরিচয় ভাঙিয়ে এনুমারেশন ফর্ম জমা দিয়েছিল সে। মৃতের পরিবার কথা জানতে পেরে প্রতিবেশীদের সাহায্যে তাদের জিজ্ঞাসাবাদ করলে শেষ পর্যন্ত অপরাধ স্বীকার করে নিয়ে ওই অনুপ্রবেশকারী জানিয়েছে, চার হাজার টাকার বিনিময়ে ভোটার কার্ড তৈরি করেছিল সে। ইতিমধ্যেই জাল ভোটার কার্ড তৈরির দায়ে রবীন চক্রবর্তী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় সরব হয়েছে বিজেপি।
ডানকুনি এবং ডানকুনির চারপাশে আমরা বারবার বলে এসেছি, ভারতীয় জনতা পার্টি বারবার বলে এসেছে, শুধু আজকে থেকে নয়, আজকে এসআইআর হচ্ছে, এর আগেও বলে এসেছি আমরা যে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু তখন কেউ ভ্রুক্ষেপ করেনি, প্রশাসন দ্বারা কারোর দিক নজর দেওয়ার সময় পায়নি। আজকে এসআইআর হওয়ার ফলে এগুলো ধরা পড়ছে আস্তে আস্তে। আর এই নাদিম নামে যাকে ধরা হয়েছে, অত্যন্ত নিন্দনীয় ঘটনা যে মৃত ভোটারের এসআইআর ফর্ম নিয়েও, তার ভোটার কার্ড নিয়েও এখন একরকম জালিয়াতি চলছে। এটা সারা পশ্চিমবঙ্গে চলছে, ডানকুনি তার ব্যতিক্রম নয়।